এইটা এটা হলো বড় এলাচ কালো এলাচ বড় এলাচ কালো এলাচ বলে হ্যাঁ ওকে আমরা খাবার অল্প দামে বিক্রি করি আমরা পেটা দিয়ে কারণ এই যে ঝোলটা গাড়ো হবে এবং গুণ তো খাবারের মান কমবে না ভাই এটা চশপাতা চশপাতা

ভাই আমাদের নলি এটা আমাদের দোকানে যারা রেগুলার খাই তাদের জন্য ফ্রি